যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি আমার জীবন বাদ দিয়ে, আমার জীবন ব্যতীত আমি সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসি। আমার সন্তান সন্ততি, আমার স্ত্রী, আমার পরিবার সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে আমি আমার জীবন ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর, হলো না, হলো না, এটা দিয়ে ঈমান পূর্ণ হবে না। উমর রাদিয়াল্লাহু আনহু উচ্চশিক্ষিত মানুষ, কিন্তু খুব বিচক্ষণ মানুষ। উমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছেন যে কি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎক্ষণাৎ উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ঘোষণা দিচ্ছি, এখন থেকে আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, আপনার জন্য যদি জীবন দিতে হয় আমি রাজি আছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ইয়া উমর, উমর, এইবার হয়েছে। সহিহ বুখারীর 6632 নম্বর হাদিস। ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে কার চেয়ে বেশি? জীবনের চেয়ে বেশি। তাহলে আর কেউ থাকলো? নেতা, নেত্রী, স্ত্রী, পুত্র, বাবা, মা, যাই বলেন না কেন, প্রত্যেক ব্যক্তি নিজের জীবনকে বেশি ভালোবাসে। যে যাই বলেন না কেন, সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? নিজের জীবনকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে তাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত প্রতিষ্ঠা করার জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি কোথায় রাসূলকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি? দাড়ি চাঁচা ছাড়তে পারেনি বউকে খুশি করার জন্য। দাড়ি চাঁচলে না চাঁচলে বউ খুশি হয় না। বউয়ের ভালোবাসা স্বীকৃতি দিতে গিয়ে রাসূলের সুন্নাতকে জবাই করা শুরু করেছে। করিনি? রাসূলের সুন্নাতকে প্রতিনিয়ত জবাই করে দিচ্ছি, কুরবানি করে দিচ্ছি, সুন্নাতকে জবাই করছি বউকে খুশি করার জন্য। নিজের জীবনের চেয়ে কোথায়, বউয়ের খুশির চেয়ে তো রাসূলকে ভালোবাসতে পারেননি, নিজের জীবন তো বহু দূরের কথা। মানুষ বলবে, মুন্সি মুন্সি লাগছে তোমাকে, তাই টাকনুর উপরে কাপড় পরতে পারছে না যুবকরা। যুব সমাজ টাকনুর উপরে কাপড় পরতে পারছে না কেন? তাকে মুন্সি মনে হবে, মুন্সির মতো লাগবে, তাই কাপড় পরতে পারছে না। একজন যুবক ব্রাজিলের পতাকা নিজের ছাদে উড়াতে পারে, আর্জেন্টিনার পতাকা নিজের ছাদে উড়াতে পারে, মেসি নেইমারের কোড সম্বলিত জার্সি নিজের গায়ে জড়িয়ে রাখতে পারে, জানান দেয় মেসি নেইমার আরো কি কি সব খেলোয়াড় আছে, এরা যে জার্সি পরে যেই কোডের, ওই জার্সি পরেও জানান দেয় এলাকাবাসীকে, ফেসবুকে বিশ্বকে জানান দেয় যে আমি উমুকের ফলোয়ার।